বিশ্বশান্তি কল্পে সমগ্র মানবজাতির কল্যাণার্থে পাঁচবিবি দমদমা পৌর মহাশ্মশান মন্দিরে অনুষ্ঠিত হতে যাচ্ছে 24 প্রহর ব্যাপী মহানাম যজ্ঞানুষ্ঠান ও শ্রী শ্রী রাধা গোবিন্দের লীলাকীর্তন সপ্তম অধিবেশন। নমস্কার, আমি সৃষ্টি রানী দাস। আসছে 24শে আষাঢ় 1432 বাংলা, 9ই জুলাই 2025 রোজ বুধবার শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ অন্তে মঙ্গলঘট স্থাপন ও শুভ অধিবাস। 25শে আষাঢ় 1432 বাংলা, 10ই জুলাই 2025 বৃহস্পতিবার অষ্টপ্রহর একদিন ব্যাপী শ্রী শ্রী মহানাম যজ্ঞানুষ্ঠান। 26 ও 27 আষাঢ় 1432 বাংলা, 11 ও 12ই জুলাই 2025 রোজ শুক্র ও শনিবার 16 প্রহর 2 দিন ব্যাপী শ্রী শ্রী রাধা গোবিন্দের লীলাকীর্তন। 28শে আষাঢ় 1432 বাংলা, 13ই জুলাই 2025 রবিবার কুঞ্জভঙ্গ শ্রী মহাপ্রভুর ভোগ মহোৎসব অন্তে মহাপ্রসাদ বিতরণ, দধিমঙ্গল ও স্বমহিমায় মহন্ত বিদায়। নামসুধা পরিবেশনায় রয়েছে বাল্য সম্প্রদায় নওগাঁ, নিউ কৃষ্ণলীলা সম্প্রদায় বগুড়া, মা ভবানী সম্প্রদায় সিরাজগঞ্জ, নিত্যানন্দ সম্প্রদায় দিনাজপুর। লীলাকীর্তন পরিবেশনায় রয়েছে স্বরূপানন্দ দাস সাতক্ষীরা, পুষ্পরানী দাস বগুড়া, কুমারী পূজা রায় ফরিদপুর, শ্রী তন্ময় দাস ফরিদপুর। আমাদের হরিবাসর ইউটিউব এবং ফেসবুক এর মাধ্যমে কীর্তন লাইভে দেখানো হবে। চ্যানেলের নাম পাঁচবিবি পৌর মহাশ্মশান হরিবাসর। উক্ত অনুষ্ঠানে আসার জন্য সবাইকে নিমন্ত্রণ জানানো হইল। ভিডিওটি শেয়ার করে সবাইকে আসার সুযোগ করে দিবেন। হরে কৃষ্ণ।